হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel best গোল্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তো আমরা চলে এসেছি আবার নিউ শাম্মী জুয়েলার্সে কিছু নিউ প্রোডাক্ট নিয়ে। যেহেতু ঈদের পরে এখন আবার আপনাদের বিয়ের সিজন, তারপরে নতুন কিছু গহনা আছে। তো আজকে কিছু আপনাদেরকে আনকমন কিছু ডিজাইনের ঘড়ি ব্রেসলেটের ডিজাইন দেখাবো, যেগুলো আনকমন এবং ইউনিক, একদম কম ওজনের মধ্যে, যেগুলো হচ্ছে আপনার 10 আনি ওজন থেকে শুরু, 10, 12। তো আমরা এখন এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে এখন একদম ভাইরাল এবং ভাইরাল যে ডিজাইনগুলো আছে সেগুলোর মধ্যে এখন আপনাদেরকে দেখাবো, এক এক করে দেখাবো। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাত্র, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা অসাধারণ একটা ডিজাইন। এটা হচ্ছে মাত্র 10 আনা 4 রত্তি আছে, 22 ক্যারেট। তো যখন যে বাজার মূল্য থাকবে সেই বাজার মূল্য অনুযায়ী আপনি হিসাব করে নিতে হবে। এই যে এই আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ইউনিক কাজ, যে ডিজাইনগুলো দেখেন আপনারা, এই পুরোটা ডিজাইনের মধ্যে আপনার কাজ করা আছে। তো এইগুলা হচ্ছে আপনারা রেগুলার রাফ ইউজ করার জন্য নিতে পারেন, একটু গর্জিয়াসের মধ্যে যারা সবসময় রেগুলার পড়তে চান আর কি। তো এটা আছে হচ্ছে আপনার 12 থেকে 12.5 আনার মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে এই একটা দেখেন, এটা আরো সুন্দর চমৎকার।
রে আইসেছে আবার।
তো এটা দেখতে পাচ্ছেন, এটা আছে হচ্ছে আপনার 13 আনির মধ্যে। তো এগুলা যেসব ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি এগুলা হচ্ছে আপনার মিনিমাম 1 ভরি থেকে শুরু হয়। তো এটা লাইট ওয়েটের মধ্যে শুধু আমাদের কাছে আছে। তো এইসব ডিজাইনগুলো যদি আপনি নিতে চান, এইসব ধরনের নতুন কোনো ডিজাইন নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে শাম্মী জুয়েলার্সে আসতে হবে। তারপরে এখন আরও ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর। তো এগুলা মনে করেন যে সব বয়সে আপুদের হাতের মাপে লাগবে। এখানে ছোট বড় করার সিস্টেম আছে, আপনারা যারা হাত একটু বড় বা স্বাস্থ্যবান ওনাদের হাতেও লাগবে, বা যারা ছোট করে পড়তে চান ছোট করেও পড়তে পারবে। দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর কিছু ইউনিক কালেকশন আছে, সব অসাধারণ অসাধারণ কালেকশন। তো এগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে শাম্মী জুয়েলার্সে আসতে হবে। এবং দেখেন আপনারা যে গোল্ড এবং গহনার যে বিশ্বস্ততা আছে ওটা হচ্ছে শাম্মী জুয়েলার্স। তো এ হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস, নিউ শাম্মী জুয়েলার্স, 148 মাজার কোঅপারেটিভ মার্কেট। তো আপনারা যারা মিরপুরের বাইরে থেকে আসেন, এই যে উপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন। আর এক নাম্বারে এসে আমাদেরকে ফোন দিলে আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা আসবেন, আমাদের ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই শাম্মী জুয়েলার্সে আসবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।